চায়নার তিয়ানজিন শহরে চলমান সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনকে বহুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা গড়ে তোলার প্রাথমিক ধাপ হিসেবে দেখছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুটেরেস। তবে এই প্রক্রিয়া কার্যকর অত্যন্ত সময় সাপেক্ষ বলে মনে করেন তিনি। বিশ্লেষকেরা মনে করছেন, এই সম্মেলনের মধ্য দিয়ে চলমান শুল্ক যুদ্ধ ও নিষেধাজ্ঞাকে কাজে লাগিয়ে আমেরিকার বিরুদ্ধে জোট গড়তে পারে প্রতিপক্ষ শক্তিগুলো। আর এই আশঙ্কায় চায়নার সম্মেলনের দিকে কড়া নজর রাখছে ওয়াশিংটন।
এসসিও সামিটে অংশ নিতে চায়নার তিয়ানজিনে রয়েছেন রাশিয়া, ভারত, ইরান সহ বিশ্বের অনেক দেশের রাষ্ট্র ও সরকার প্রধান। শুল্কযুদ্ধ শুরুর মাধ্যমে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ্বের বেশিরভাগ দেশের মুখোমুখি দাঁড়িয়ে যাওয়ার প্রেক্ষাপটে চায়নায় এই দেশগুলোর নেতাদের মিলন মেলা ওয়াশিংটনের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে। এসসিও জোটের অন্তর্ভুক্ত দেশগুলো হল China, Bharat, Russia, Pakistan, Iran, Kazakhstan, Kyrgyzstan, Tajikistan, Uzbekistan এবং বেলারুশ। 10টি দেশের মধ্যে শুল্ক যুদ্ধের কারণে ভারত ও চায়নার মুখোমুখি ট্রাম্প প্রশাসন। অন্যদিকে ইসরায়েল প্রশ্নে ইরান এবং ইউক্রেন প্রশ্নে রাশিয়ার সাথে ওয়াশিংটনের সম্পর্ক ঠেকেছে তলানিতে। অনেকে মনে করছেন চায়না ও রাশিয়া একটি মাল্টিপোলার বা বহুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা গড়তে চাইছে, যা বিশ্বমঞ্চে আমেরিকার নেতৃত্বকে সরাসরি চ্যালেঞ্জ জানাচ্ছে। ট্রাম্প প্রশাসনের নিষেধাজ্ঞা ও শুল্কনীতির বিরুদ্ধে অসন্তোষকে কাজে লাগিয়ে একটি নতুন বৈশ্বিক শাসন ব্যবস্থা তৈরির চেষ্টা করছে তারা। গবেষণা সংস্থা ইস্টার্ন সার্কেলসের প্রেসিডেন্ট অ্যানাস্তাসিয়া সাপোকিনা সে কথাই বলছেন। তবে ইউনিভার্সিটি অফ তেহরানের প্রফেসর সাইয়াদ মোহাম্মদ মারান্ডি মনে করেন, এসসিও নেটো বা ইউর মতো কোনো জোটকে চ্যালেঞ্জ জানাচ্ছে না। তার অভিযোগ, ক্ষমতাধর দেশগুলো নিজেদের আধিপত্য ধরে রাখতেই অন্যের ক্ষমতা অর্জনকে হুমকি হিসেবে গণ্য করে।
Basically, a number of countries do not want a more just global system, and they want to remain the dominant powers.
তবে জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুটেরেস মনে করেন, এসসিও একটি বহুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা গড়ে তোলার প্রাথমিক ধাপ মাত্র। এটিকে সফল করতে এখনও কাজ করতে হবে।
I believe that what the SCO represents today is one of the basic conditions to move into a true multipolar world.
এছাড়া নতুন জোট গঠনের মাধ্যমে আমেরিকার প্রতিপক্ষ রাষ্ট্রগুলো পশ্চিমা আর্থিক ব্যবস্থা এড়িয়ে চলতে নিজেদের মধ্যে বাণিজ্যে স্থানীয় মুদ্রা ব্যবহার ও নতুন লেনদেন ব্যবস্থার প্রচলন করতে পারে। উইচিটা স্টেট ইউনিভার্সিটির ইন্টারন্যাশনাল বিজনেস ডিপার্টমেন্টের চেয়ার উষা হেলি মনে করেন, ডলার বাদ দিয়ে এমন পদক্ষেপ গ্রহণে সফল হলে তা হবে আমেরিকার অর্থনীতির জন্য বড় একটি ধাক্কা, যা কাটিয়ে উঠতে দীর্ঘদিন লেগে যেতে পারে। এর পাশাপাশি এই সম্মেলন চায়না, রাশিয়া ও ভারতের মতো প্রতিপক্ষকে নিজেদের মধ্যকার সম্পর্ক আরও নিবিড় করার সুযোগ দিচ্ছে। এছাড়া সেখানে ইরান ও বেলারুশের মতো পশ্চিমা নিষেধাজ্ঞার আওতায় থাকা দেশগুলোর উপস্থিতি প্রমাণ করে যে এই জোট প্রকাশ্যেই পশ্চিমা বিশ্বের বিরোধিতা করতে প্রস্তুত।
তবে এই সম্মেলনে ভারতের উপস্থিতি এবং সাম্প্রতিক সময়ে চায়নার সাথে দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নয়নের বিষয়টি ওয়াশিংটনের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এর ফলে ইন্দো প্যাসিফিক অঞ্চলের সাথে আমেরিকার সম্পর্কের ওপর দীর্ঘমেয়াদী প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। এই সম্মেলন থেকে একটি বিষয় স্পষ্ট, বেশ কিছু দেশ মিলে নতুন একটি বিশ্ব ব্যবস্থা গড়তে চাইছে। তবে ওয়াশিংটন এর গতিপথে নির্ধারক হবে না। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।